আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করাই দিব, যেটা মাদ্রাসার স্টুডেন্টদের জন্য অনেক বেশি উপকারী। সামনে ২০২৬ সাল কিছুদিন পর আমাদের মধ্যে আগমন করবেন, তখন ২০২৬ সালের নতুন বইয়ের আমেজ আমাদের শিক্ষার্থীদের মধ্যে শুরু হয়ে যাবে। তো আপনারা কিভাবে একটি অ্যাপস থেকে ২০২৬ সালের সকল পাঠ্য বই, অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস দাখিল নবম দশম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর পাঠ্য বই কীভাবে একটি অ্যাপস থেকে আপনারা সহজে পেয়ে যাবেন, আজকে সে বিষয়ে কথা বলবো এবং এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করাই দিব যেটা থেকে আপনারা সকল পাঠ্য বই সহজভাবে পেয়ে যাবেন। তো আপনারা প্রথমে আপনারা ফোনে থাকা প্লে স্টোরে চলে আসবেন, যে এই প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা এখানে লিখবেন আলিয়া মাদ্রাসা বই ২০২৬, এটা লিখে সার্চ করবেন। তো একদম সবার শুরুতে আপনাদের আমাদের কাঙ্ক্ষিত সেই অ্যাপসটি চলে আসবে, এটা। দেন আপনারা এটা ডাউনলোড করবেন, এখান থেকে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার এখানে আগে থেকে ডাউনলোড করা ছিল, সেই জন্য এদিকে ইনস্টল অপশনটা আসতেছে না। আপনাদের প্রথম যারা ফোনে এটা ব্যবহার করবেন তারা এদিকে ওপেনের জায়গায় ইনস্টল লেখা থাকবে। আপনারা ইনস্টল করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন আপনারা প্রথম শ্রেণী, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, দাখিল অষ্টম, দাখিল নবম, দশম এবং বিজ্ঞান বিভাগ এবং ব্যবসায়ী বিভাগ, মানবিক বিভাগ, সকল বিভাগের গাইড এখানে পেয়ে যাবেন। তো আপনারা এটা কীভাবে ডাউনলোড করবেন, মনে করেন আপনি যে কোনো ক্লাসের পাঠ্য বই পিডিএফ ডাউনলোড করবেন। আমি দাখিল নবম দশম শ্রেণী মানবিক বিভাগের বইগুলো ডাউনলোড করে দেখাচ্ছি। এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে অন্য আরেকটা পেজে নিয়ে যাবে। এরপরে এই যে কোরআন মাজিদ, হাদিস, আকাইদ, ফিকা এভাবে দেখবেন। এরপরে পার্শ্ববর্তী আপনারা দেখতে পাবেন যে একটা ডাউনলোড আইকন আছে ছোট্ট করে, যে ছোট করে প্রত্যেক বিষয়ের পাশে, আপনারা ওইটার উপর ক্লিক করলে এটা ডাউনলোড স্পিড মাশাআল্লাহ খুব ভালো, খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। আপনার যেটা এটা প্রয়োজন, আমার মনে হয় সবগুলো ডাউনলোড করে রাখলে এটা হচ্ছে সবচেয়ে ভালো। তো এটা এভাবে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পরে আপনারা ওইটার উপরে ক্লিক করবেন, একটু সময় নেবে ডাউনলোড হতে। আমাদের এই কোরআন মাজিদ ও তাসবিদ এই বইটি ডাউনলোড হয়ে গেছে পিডিএফ আকারে। দেন আমরা এটার উপরে ক্লিক করব, একটু সময় নিবে। হ্যাঁ, ক্লিক করার পরে আমাদের সামনে এটা ওপেন হয়ে যাবে। মাশাআল্লাহ, কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ভালো। এটা আপনারা খুব সুন্দরভাবে এখান থেকে পড়তে পারবেন। এটার যে আলো আছে ওইটা চোখে কোনো ক্ষতি করবে না, যে ব্যাকগ্রাউন্ডটা এইভাবে রাখার চেষ্টা করেছে। তো আপনারা এভাবে খুব সুন্দরভাবে আপনার যে বইটা প্রয়োজন, এখানে আমরা আরেকটা বই ডাউনলোড করেছি যে একাই তৌফিকা। এভাবে আপনার যে যে বইটা প্রয়োজন আপনারা ওইটা এখান থেকে খুব সহজে একবার ডাউনলোড করলে আর দ্বিতীয়বার ডাউনলোড করতে হবে না। প্রথম শ্রেণীর বই দরকার হলে আপনারা প্রথম শ্রেণীর বই ডাউনলোড করবেন, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, এভাবে একদম ক্লাস 1 থেকে দাখিল 9-10 পর্যন্ত সকল পাঠ্য বই আপনারা এখান থেকে খুব সহজে একটা অ্যাপস থেকে পড়তে পারবেন। তো এরকম আরও ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানিয়ে আমাদেরকে এরকম আরও ভিডিও বানানোর জন্য উৎসাহ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।